নমস্কার বন্ধুরা, তৈরি করছি ডাব চিংড়ি। এর জন্য একটা ডাব নিয়ে নিয়েছি। ডাবটার মধ্যে যেন শাঁস থাকে সেরকম ডাবই ব্যবহার করতে হবে, তবে শাঁসটা পাতলা হলেই ভালো টেস্ট হয় এবং রান্নাটা করতেও সুবিধে হয়। এবার শাঁসটাকে ডাবের মধ্যেই চামচে দিয়ে তুলে নিয়েছি, ডাবের মধ্যেই রেখে দিয়েছি শাঁসটাকে। ওর মধ্যে আমি একে একে সমস্ত মশলা দিয়ে মিশিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিলাম লবণ, আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বেটেছি, সেই সর্ষেটাও এর মধ্যে দিয়ে দেব। সর্ষে বাটাটা দিয়ে দিলাম, যেরকম মাছ সেই পরিমাণ দিতে হবে। তারপর এর মধ্যে যোগ করব কিছুটা পরিমাণ আমি ধনিয়া পাতা এর মধ্যে দিয়ে দেবো, কুচি কুচি করে কেটে নিয়েছি। ধনে পাতাটা দিয়ে দিলাম, দিয়ে বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে আগে মাখিয়ে নেবো। তারপর চিংড়ি মাছ আমি আগে থেকেই ভেজে রেখেছি, সেই ভেজে রাখা চিংড়ি মাছটা এর মধ্যে এবার দিয়ে দেবো। চিংড়ি মাছটা দেওয়া হয়ে গেলে চিংড়ি মাছ ভাজার যে তেলটা আছে সেটাও এর মধ্যে ভালো করে দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে এটাকে কিন্তু মেশাতে হবে। প্রথমে মশলাটা মিশিয়ে নেবেন, নিয়ে তারপর চিংড়ি মাছটা দিয়ে চিংড়ি মাছটা দিয়ে ভালো করে ওর মধ্যে সমস্ত মশলা এবং ডাবের শাঁস দিয়ে পুরোটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোটা যেন ভালো হয়। মেশানোটা আপনারা অন্য পাত্রেও মিশিয়ে নিয়ে ভরে দিতে পারেন, আমি একবারে এর মধ্যেই ভরে নিয়েছি। ডাবটা বেশ বড়ই ছিল, সুবিধেও হয়েছে, অসুবিধে কিছু হয়নি। এবারে এটাকে মধ্যে সামান্য পরিমাণ ওই বাটি ধোয়া একটুখানি জল দিলাম, খুব কম পরিমাণ জল দিতেও পারেন নাও দিতে পারেন, তবে জলটা দিলে একটু গ্রেভিটা ভালো হবে আর কি। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, চামচ দিয়ে ভালো করে আস্তে আস্তে ধীরে ধীরে মিশিয়ে নেবেন। তারপরে এটাকে গরম জলে বসাবো। মেশানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে গরম জলটাকে গরম করে নিয়েছি। ফুট এখনও ফোটেনি, কিন্তু ওই অবস্থাতেই আমি ডাবটাকে বসিয়ে দেবো। আর ডাবটাকে বসিয়ে দিয়ে এবার ডাবের যে ওপরের মুখটা ছিল সেটাও এর মধ্যে চাপা দিয়ে দেবো। আর ওপর থেকে একটা পারলে চাপা দিয়ে দেবেন, কিন্তু এই এই ডাবের মুখটা লাগানোর জন্য ঢাকাটা দেওয়া যাবে না। কুড়ি মিনিট কি পঁচিশ মিনিট বাদে আমি এটা খুলছি। দেখুন এটা কীরকম ওপর থেকে ঝোলটা ফুটেছে বোঝা যাচ্ছে, গা বেয়ে বেরিয়ে এসছে, আর সর্ষের তেলটা পুরো ওপরে ভেসে উঠেছে, আর ধোঁয়াও বেরিয়ে গেছে ভেতর থেকে। যতক্ষণ না ধোঁয়া বেরোবে, ফুটতে শুরু করবে, ততক্ষণ কিন্তু এটাকে নামানো যাবে না। এটা আমার পুরো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আর এটা খেতে খুবই ভালো হয়। আর দেখুন তেলটা কীরকম ওপরে ভেসে উঠেছে আর ধোঁয়াও বেরোচ্ছে, ভালো ফুটে গেছে। ফুটে গিয়ে পাশ গা দিয়ে কিছুটা ঝোল বেরিয়েও এসছে। নমস্কার, হয়ে গেল ডাব চিংড়ি।